হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো এই ভিডিওটা হলো আমার বার্থডের দিনের। তো আমি সকাল থেকে রাত অবধি কী কী করেছি না করেছি তোমাদের সাথে শেয়ার করেছি। যেহেতু ভিডিওটা অনেক দিন হয়ে গেছে, আমি এডিট করব বলে করা হয়নি, তো আজ এডিট করলাম। তো দেখো আমি সারাদিন কী কী করছি না করছি। তো এই দেখো আমি এদিকে কী করলাম, আমি ঠাকুরকে জাগালাম। জাগানোর পর আমি এখন এসে ব্রাশ করছি। তো ব্রাশ করা শেষ হওয়ার পর আমি ঘর ঝাড় দিচ্ছি। তো ভালো করে ঘর ঝাড় দেওয়া শেষ করার পর আমি এদিকে কী করছি, ঘরটা মুছে নিচ্ছি। কারণ <clears throat> আমি প্রতিদিন সকালের আমার একই রুটিন, ঘর ঝাড় দেওয়া, মোছা, এইসবই করা, তারপর রান্না বাড়া। তো এই দেখো আমি ঘর টর ঝাড় মোছামুছি সব কিছু শেষ করে আমি স্নান টান করে নিয়েছি। তো এই দেখো আমি স্নান করে সামান্য ক্রিম মুখে মেখে নিচ্ছি, কারণ সকালবেলা ক্রিম ট্রিম না মাখলে আমার মুখে একটু মানে খসখস হয়ে যায়, তাই একটু ক্রিম মেখে নিলাম। তো এই দেখো আমার ক্রিম মাখা শেষ। তো <clears throat> আমি এখন কী করছি, একটু কাজল লাগাচ্ছি, কারণ কাজল পরতে আমার অনেক ভালো লাগে। আমি বেশিরভাগ কাজল পরি, কারণ আমার সবথেকে বেশি মানে পছন্দের হলো মানে হলো কাজলটা। আমি কাজলটা একটু বেশি পছন্দ করি। তো কাজল টাজল পরা শেষ। এই দেখো আমি একটু লিপ বাম লাগিয়ে নিচ্ছি। তো লিপ বাম লাগানো শেষ। তারপর দেখো, এই দেখো আমার পুজো দেওয়া শেষ, কিন্তু পুজো টুজো একদম দিয়ে দিয়েছি।
তো আমি এখন রান্না করব।
তো এই দেখো আমার ফাইনাল লুক। তো এদিকে দেখো আমি রান্না বাড়া মানে বসিয়ে দিয়েছি। যেহেতু আমি সবজি টবজি কাটাকাটি করলাম, এটা আমি ভিডিও করিনি। তো এদিকে আমি ভেন্ডি আর আলু দিয়ে ভালো করে ভাজা করে নিলাম। এই দেখো ভেন্ডি আর আলু তো ভালো করে ভাজা কিন্তু হয়ে গেছে। আর এদিকে বোন কী করলো, বোন কাঁকরোল বড়া করছে। তো এই দেখো কাঁকরোল বড়া বোন বানালো। তো দুপুরবেলা আমরা খাওয়া দাওয়া শেষ করার পর আমরা বিকেল দিকে একটু ঘুরতে বের হয়ে গেলাম। তো মন্দিরে গেলাম, ভাবলাম মন্দিরে একটু সন্ধ্যার সময় পুজো দেবো, কিন্তু কি কি দুর্ভাগ্য আমার, মন্দির বন্ধ হয়ে গেছে। আমরা বের হতে হতে অনেক লেট হয়ে গেছে। তো এদিকে দেখো আমরা বের হয়ে দেখলাম যে গণেশ চতুর্দশী শেষ দিন ছিল। তো সবাই গণেশ ঠাকুরকে নিয়ে বিসর্জনে যাচ্ছে। তো সবাই এই দেখো এত এত মানুষের ভিড়। আর আমরা কি করলাম, গণেশ ঠাকুরকে নিয়ে যাচ্ছে তো আমরা পিছন পিছন মানে অল্প জায়গা পিছু পিছু করে আমরা গেলাম। কিন্তু মানে এত ডিজে আওয়াজ হচ্ছিল না, এত লাইটিং ফাইটিং সব কিছু দেখে আমার যেমন একদম মানে এত বেশি ভালো লাগছিল না। এমনিতে সব কিছু ঠিক আছে, কিন্তু আমি এই যে ডিজে লাইট, তারপর বক্স, মানে সাউন্ড শুনলে আমার এত বেশি মানে ভালো লাগে না আর কি, কীরকম মানে লাগে আমার, বেশি সাউন্ড আমি শুনতে পারি না। তো এই দেখো, মানে এত এত লোকের ভিড়, আর আমাদের এখানে তো ছোটো কোনো প্রোগ্রাম হলে মানে এত লোকের ভিড় থাকে। তো এই দেখো আমরা একটু একটু করে সামনের দিকে যাচ্ছি। তো অল্প জায়গা যাওয়ার পর ভাবলাম কি না, মানে আর যাব না। তো আমরা কি করলাম, এখান থেকে ব্যাক করে নিব, মানে এটাই ভাবছি। তো মনে হচ্ছে একটু ডান্সও করি, কিন্তু কী করবো, ডান্স আর করা হলো না। তো এদিকে শেষ করে আমরা রেস্টুরেন্টে চলে আসলাম। তো এই রেস্টুরেন্টে আজ প্রথম গেলাম আর কি, এই বার্থডের দিনে প্রথম আমরা গিয়েছি এই রেস্টুরেন্টে। তো এই দেখো রেস্টুরেন্টের মানে ঢোকার যে রাস্তাটা। তো এখানে দেখো একটু ফটো ফটো আমরা তুলে নিলাম, অনেক ভালো লাগছে দেখে। তো এই দেখো আমরা এখন ফটো তোলা শেষ। তো আমার বোন বলছে যে এখানে দাঁড়াও, এখানে দাঁড়িয়ে একটা ফটো তুল। তো আমি দেখো প্রজাপতির মধ্যে হাত দিয়ে বলছি যে কি সুন্দর লাইটিং, কত ভালো লাগছে। তো দেখো আমরা ফটো শটো মানে তুললাম, তোলার পর আমরা এখন রেস্টুরেন্টে মানে যাচ্ছি। তো আমি প্রথম মানে যাচ্ছিলাম, আমি জানিও না রাস্তাটা ভালো করে। তো এই দেখো আমরা রেস্টুরেন্টের ভিতরে ঢুকে গেলাম। তো রেস্টুরেন্টের ভিতর ঢোকার পর বোন বলছে যে ওই সামনের কেবিনে বসার জন্য। তারপর বলছে যে এখানে না, এখানে না, পিছন দিকে একটা কেবিন আছে, এখানে বসি।
To you. Happy birthday to you. Happy birthday to you, my dear.
বৌদি।
Happy birthday to you,
dear বৌদি।
তো এদিকে কেক টেক কাটার পর আমরা কি করছি, ছোট্ট একটা রিলস বানিয়ে নিচ্ছি। তো এই দেখো আমাদের এখানে রিলস বানানো চলছে। তো রিলসের গানটা আমি অ্যাড করিনি, কারণ যদি কপিরাইট মানে এসে যায়, তাই আমি আর গানটা অ্যাড করিনি। তো এই দেখো দুজনকে কি খুশি লাগছে দেখে। তো এদিকে আমরা রিলস বানানো শেষের পরে আমরা কি করলাম, কেক, ও আমাকে কেক খাইয়ে দিচ্ছে, আমি ওকে কেক খাইয়ে দিচ্ছি। তো কেক খাওয়া, মানে খাওয়া শেষ করার পর এই দেখো আমি বোনকে খাইয়ে দিলাম। তো অল্প করে আমি ওর গালে লাগাচ্ছি, ও বলছে না না আমার গালে লাগাস না, আমার মুখে পিম্পলের প্রবলেম, লাগাস না। তো এদিকে দেখো খাওয়ান দাওয়ান এসে পড়েছে, আর ওরা দুজন মিলে এত গল্প করছে, এত গল্প করছে, আমি নিজেই জানি না কি গল্প করছে। তো এদিকে দেখো আমরা খাওয়া দাওয়া করছি, আর খাওয়া দাওয়া শেষ করে আমরা বাড়ি চলে আসলাম। তো ভিডিওটা কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট।